আসসালামু আলাইকুম, আমাদের People blogs আপনাদেরকে স্বাগতম। আমরা আজকের এপিসোডে আপনাদেরকে দেখাবো কিভাবে Modhutila Eco Park যাবেন। যদি আপনারা ঢাকা থেকে আসেন তাহলে প্রথমে আপনাদের চলে আসতে হবে Mymensingh, Mymensingh থেকে হালুয়াঘাট, হালুয়াঘাট থেকে কড়ইতলী স্থলবন্দর হয়ে সোজা চলে যেতে হবে Modhutila eco park. Modhutila eco park যেতে কোন কোন পদক্ষেপ গ্রহণ করতে হবে বা কোন কোন স্টেপ নিতে হবে, কোন জায়গায় যেতে হবে, আমরা এই ভিডিওতে আপনাদের সমস্ত কিছু দেখিয়ে দেব। আমাদের সাথেই থাকুন। আপনারা প্রথম কড়ইতলী স্থলবন্দর হয়ে তারপর জলজলিয়া বাজার যাবেন। জলজলিয়া বাজার থেকে জলজলিয়া বাজার থেকে বৈশাখী বাজার যেতে হবে। তারপর আপনারা বৈশাখী বাজার পার হয়ে আপনারা চলে যাবেন নাকুগাঁও স্থলবন্দর। আপনারা দেখতে থাকুন, আমরা নাকুগাঁও স্থলবন্দর ইতিমধ্যে পৌঁছে গেছি প্রায়। এখান থেকে আর সর্বোচ্চ এক কিলোমিটার বাকি আছে নাকুগাঁও স্থলবন্দর যেতে যেতে। আমরা আমাদের People blogs আপনাদেরকে ময়মনসিংহের সৌন্দর্য, শুধু Mymensingh নয়, পুরা বাংলাদেশের সৌন্দর্যটা আমরা আপনাদের মাঝে তুলে ধরবো। আমরা আজকে মধুটিলা ইকো পার্কে কি কি আছে, কোন কোন পদক্ষেপে আপনাদের যেতে হবে, আমরা এই সমস্ত ডিটেলসগুলো বলে দেব। আমরা এখন নাকুগাঁও স্থলবন্দরের দিকে যাচ্ছি। সামনে একটা ব্রিজ পড়ছে, এই ব্রিজ পার হয়ে অল্প একটু দূরেই নাকুগাঁও স্থলবন্দর, যেখানে বাংলাদেশের সীমান সীমান্ত আর কি শেষ, তারপরে ইন্ডিয়ার সীমানা। আমরা প্রায় এসে গেছি, আমাদের সাথেই থাকুন। বাংলাদেশের যে সৌন্দর্যটা, এটা আসলে ঘর থেকে বের না হলে বোঝাটা খুবই কষ্টদায়ক। আমাদের চারপাশে যে পরিবেশ, এটা আমরা যদি একবার ঘর থেকে বের হই তাহলেই কিন্তু আমরা দেখতে পারি। আসলে আমাদের পরিবেশে অনেক সুন্দর, এখানে যদি খাপ খাইয়ে থাকা যায় তাহলে যতই মন খারাপ থাকুক বা না কেন, খুব শীঘ্রই খুব তাড়াতাড়ি মনটি ভালো হয়ে যাবে। আসলে আমাদের বাংলাদেশ সবুজ শ্যামল মায়ায় ঘেরা। আমাদের এই বাংলাদেশের অপরূপ সৌন্দর্য আমার মনে হয় না পৃথিবীর আর কোথাও কোনো জায়গায় গিয়ে পাবেন। আমরা প্রায় চলে আসছি নাকুগাঁও স্থলবন্দর, দেখতেই থাকুন। আমরা নাকুগাঁও স্থলবন্দর চলে এসেছি। ওই যে সামনেই ধন্যবাদ বাংলাদেশ, বাংলাদেশের শেষ সীমানা। এরপরে হয়তো আর যাওয়া যাবে না। ওই দেখতে আছেন রাস্তার মাঝখানে একটি ব্যারিকেড দেওয়া আছে। আসলে এটাই বাংলাদেশের শেষ সীমানা, এরপরে আর যাওয়া যাবে না। নাকুগাঁও স্থলবন্দর।
এখন আমরা আবার ব্যাকে চলে যাব। আমরা এখন যাব মধুটিলা। আপনাদেরকে এখন দেখালাম নাকুগাঁও স্থলবন্দরের শেষ সীমানা। এখন আমরা চলে যাচ্ছি মধুটিলা। আমাদের সাথেই থাকুন, আমরা আপনাদেরকে খুব তাড়াতাড়ি মধুটিলা নিয়ে যাব। আমাদের মধুটিলা ইকো পার্কের যাওয়ার সময় যে প্রাকৃতিক সৌন্দর্যটা আপনাদের চোখে পড়বে তা অতুলনীয়, কখনো ভোলার মতো না। এই রাস্তার চারপাশে সেগুন গাছ, আসলে মন মুগ্ধকর একটা জিনিস, কখনো ভোলার মতো না। সবুজ শ্যামলের মাঝখান দিয়ে পাহাড়ি রাস্তা বয়ে চলেছে উঁচু নিচু ঢালু পথ দিয়ে। আমরা প্রায় চলে এসেছি, খুব বেশি একটা দূরে না মধুটিলা, আর অল্প একটুই। দেখতে দেখতে আমরা চলে এসেছি Modhutila Eco Park. ওই যে সামনে সাইনবোর্ড modhutila eco park. আমরা পার্কের ভিতরে ঢুকবো না, আমরা পার্কের সাইড থেকেই আপনাদেরকে সৌন্দর্যটা দেখিয়ে দেব, কারণ আমরা একটা কাজে যাচ্ছিলাম, তার মাঝে ব্লগটা করা। হাতে সময় থাকলে আমরা হয়তো আপনাদেরকে পুরো এপিসোডটাই ভিতরেই মধুটিলা ইকো পার্কের ভিতরে যা যা আছে সবই দেখিয়ে দিতাম, কিন্তু ইনশাল্লাহ মধুটিলা ইকো পার্কের ভিতরে যা যা আছে আমরা পরের ভিডিওতে সব তুলে ধরবো। এখন আমরা মধুটিলা কীভাবে আসতে হয় ওই ভিডিওটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। এখান থেকে আর এক মিনিট লাগবে হয়তো বা মধুটিলা ইকো পার্কের সামনে যেতে। আপনারা দেখতেই থাকুন, আমরা প্রায় চলে আসছি মধুটিলা ইকো পার্কের কাছাকাছি। আমরা দেখতে দেখতে চলে এসেছি Modhutila Eco Park. এটাই হচ্ছে Modhutila Eco Park. এটাই তার মেন গেট। এই গেট দিয়েই ঢুকতে হবে ভিতরে। উঁচু উঁচু পাহাড়, ময়মনসিংহের গারো পাহাড়গুলো দেখতে এই গেট দিয়েই ঢুকতে হবে।